আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে চলেছি তা আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর সম্পর্কিত। এখানে বেশ কয়েকটি পদে কর্মচারী নেওয়া হবে। তো চলুন বিস্তারিত জেনে আসি। এগুলো হচ্ছে পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা। পদের নাম ড্রাফটসম্যান, গ্রেড 13, স্কেল 11,000 থেকে 26,590, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ও অন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে পুরকৌশল বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা। আশা করি আপনারা এক নাম্বারটি বুঝতে পেরেছেন। দুই নাম্বারটি বলছে ডাটা কালেক্টর, গ্রেড 14, 10,200 থেকে 24,680 বেতন স্কেল। এটা হচ্ছে 14 গ্রেডের। এখানে পদসংখ্যা 2টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ সনদপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ। তিন নাম্বারটি হচ্ছে হিসাবরক্ষক, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ সনদপ্রাপ্ত। 4 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে সার্ভেয়ার, গ্রেড 16, 9,300 থেকে 22,490। এখানে পদ সংখ্যা রয়েছে 3টি। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা অন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে সার্ভেইং বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, 9,300 থেকে 22,490। এখানে রয়েছে 5টি পদ। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ। 6 নাম্বার ব্যক্তিগত সহকারী, গ্রেড 16, স্কিল 9,300 থেকে 22,490, পদ সংখ্যা রয়েছে 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ সনদপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ।
হিসাব সহকারী গ্রেড ১৬, স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, দুইটি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বা তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ সনদপত্র। এবং লাস্ট যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্টোর কিপার গ্রেড ১৬, স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, এখানে একটি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ ও সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ সনদপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ। আপনি যদি এটাতে আবেদন করতে চান তাহলে আপনাকে এই ফর্মটি পূরণ করতে হবে। আর ফর্মটি পূরণ করার ক্ষেত্রে আপনার কয়েকটি শর্ত রয়েছে যেগুলো অনুসরণ করতে হবে। যেমন নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান, কোটা পদ্ধতি এবং এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। খ নাম্বার, ১ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ প্রার্থীর বয়স ১৮ হতে ৩২ বছর হতে হবে। ৪ নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়সের ঊর্ধ্বসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিতে প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। অতঃপর নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি বা বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত আবেদনপত্র প্রিন্ট কপি সহ সত্যায়িত এক সেট সনদপত্র ও সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ডাটা কালেক্টর, ব্যক্তিগত সহকারী, স্টোরকিপার ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরা ব্যবহারিক পরীক্ষায় এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। অন্যান্য পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষার উত্তীর্ণ পরীক্ষার্থীদের সরাসরি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। নাগরিকত্বের প্রমাণ হিসেবে জাতীয় পরিচয়পত্র ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন পৌরসভা প্রশাসনিক অথবা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার TA DA প্রদান করা হবে না। আবেদনকারী নিয়োগ লাভের পর অধিদপ্তর প্রধান কার্যালয় এর আওতাধীন আঞ্চলিক অফিসসমূহের যে কোনো অফিসে চাকরি করতে বাধ্য থাকবেন। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী আপনারা এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনের পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় 7 জানুয়ারি 2025 সকাল 10টা। অনলাইন এই আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 6 ফেব্রুয়ারি 2025 বিকেল 5 ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র দাখিল এর সময় থেকে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এখানে আপনার ছবি এবং সিগনেচারের প্রয়োজন হবে। ছবি দৈর্ঘ্য ও প্রস্থ 300 গুণ 300 পিক্সেল, আর সিগনেচারের জন্য দৈর্ঘ্য 300 আর প্রস্থ 80 পিক্সেল। আবেদন করার সময় অবশ্যই আপনারা দেখে নেবেন যে আপনার সকল তথ্যগুলো সঠিক রয়েছে কিনা, তারপরে আবেদনটি আপনি সাবমিট করবেন। তারপরে আপনি যখন ইউজার আইডি পাবেন, ইউজার আইডি ব্যবহার করে আপনি মোবাইলের মাধ্যমে অর্থাৎ টেলিটক সিমের মাধ্যমে পরীক্ষার ফি সম্পূর্ণ করতে পারবেন। এ সংক্রান্ত আরেকটি ভিডিও দেওয়া রয়েছে, যেগুলো থেকে আপনারা দেখে নিতে পারেন, অথবা এগুলো পড়ে নিলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কি করা যায়। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।